মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর ফুটপাত দখলমুক্ত করতে ধূপগুড়িতে পুরসভা এবং পুলিশের অভিযান। বুধবার দুপুর দুটো নাগাদ ধূপগুড়ি নিউ মার্কেট এলাকায় অভিযান চালায় পুলিশ এবং ধূপগুড়ি পুরসভা। ফুটপাত দখল করে রাখা ব্যবসায়ীদের এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দেয় পুরসভার প্রশাসক মণ্ডলের ভাইস চেয়ারম্যান সহ পুলিশ আধিকারিকেরা। এদিনের অভিযানে উপস্থিত ছিলেন ধূপগুড়ি পুরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং, প্রশাসক মণ্ডলীর সদস্য অরূপ দে, ধূপগুড়ির এসডিপিও গ্যালসন লেপচা, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য। যে সমস্ত ব্যবসায়ীরা ফুটপাত এবং রাস্তার উপরে জিনিসপত্র রেখেছে তাদের কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে ফুটপাত ছেড়ে ব্যবসা করার নির্দেশ দেওয়া হয়েছে, অন্যথায় কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। উল্লেখ্য, ধূপগুড়ি শহরকে ফুটপাত দখলমুক্ত করতে এর আগেও একাধিকবার পুরসভা এবং পুলিশের অভিযান নিয়ে নেমেছিল এবং ব্যবসায়ীদের সতর্ক করা হয়েছিল, কিন্তু কোনো কাজের কাজ হয়নি। তাই এদিন অভিযান চালানো হয়েছে ফের।
পরিষ্কারভাবে কালকে তুলে নেওয়া হবে, এটা একটাও কিন্তু রাখা যাবে না। একদম পরিষ্কারভাবে আজকে ওয়ার্নিং দিয়ে বলা হচ্ছে, কিচ্ছুটা না, একদম না। ফুটপাত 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 থাকবে, ফুটপাতের বাইরে কোনো কিছু হবে না। কালকের পরে তুলে নিয়ে যাওয়া হবে, পরিষ্কার বলে দিন।
ভাইস চেয়ারম্যান অরূপ সিং এর রীতিমতো হুঙ্কার দিচ্ছেন ব্যবসায়ীদের, সেই ছবি আপনাদের সামনে আমি সরাসরি তুলে ধরছি।
কাউকে কিন্তু রাস্তা দখল করার জন্য দেওয়া হয়নি, যার যার দোকান সেখানে থাকবে। হঠাৎ যদি
কি হলো আজকে পুরসভার তরফ থেকে?
পৌরসভা, আপনারা জানেন যে পৌরসভার আগেও চুরিপট্টি বিভিন্ন জায়গায় আমরা রেড করেছিলাম এই অবৈধভাবে ইনক্লোজারকে দিয়ে। তো যেহেতু আমাদের গার্জিয়ান মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতায় ডেকেছেন এবং পরিষ্কারভাবে বলেছেন কোনো রেয়াত করা হবে না, ফুটপাত মানুষেরই ফুটপাত থাকবে, মানুষ হাঁটাচলা করবে, সে যেই হোক না কেন পুরো ফুটপাত ক্লিয়ার হবে।
আরে হাতটা সরাও না।
এবং এই ক্ষেত্রে পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, ব্লক প্রশাসন সবাই একসাথে মাঠে নেমে এই কাজ কিন্তু করা হবে।
এর আগেও দেখা গেছে আপনারা অভিযান চালিয়েছেন, তারপরে সতর্ক হচ্ছে না।
পরিষ্কার স্ট্যান্ড, কালকের পরে যারা অবৈধভাবে করবে তাদের মাল তুলে নেওয়া হবে। এই ব্যাপারে কোনো রেয়াত হবে না। প্রয়োজন পড়লে যদি কাউকে ঘর ভাঙতে হয় সে ভাঙতেও হবে, কোনো রেয়াত হবে না।